জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটাই আপনাদের কিছু হাই কোয়ালিটি বকনা গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
ভালো অবস্থা ভাই, ভালো।
বাজার কেমন?
বাজার খুব একটা ভালো না
খুব একটা ভালো না। এটা কি জাতের বাচ্চা?
ভাই। এটা শাহিওয়াল জাতের বাচ্চা,
শাহিওয়াল জাতের বাচ্চা। আনুমানিক বয়স কেমন এটা? বয়স কেমন?
বয়স কেবল তিন মাস ভাইয়া।
তিন মাস। কত দাম রাখা হয়েছে এটা?
এটার দাম তো হচ্ছে পঁচাত্তর ভাইয়া।
পঁচাত্তর হাজার। মাশাআল্লাহ। হাটে আসার পর কত দাম দর দিচ্ছে?
ঠিক নাই ভাই, আটান্ন ষাট
আটান্ন ষাট। বেশ ভালো একটা দাম দিয়েছে তো। বকনা হিসেবে ষাঁড় গরুর মতো দাম দর পাওয়া যাচ্ছে, খারাপ না দর্শক। আহ একবারে বেচার লিগাল কত ভাই?
ভাই, ষাটের ওপর গেলে নাহলে
ষাটের উপর গেলে বিক্রি করবে, নাহলে বিক্রি নাই। ষাটের উপর। সাইজে বেশ ভালো ছিল। এবং এপাশে হাই কোয়ালিটি কিন্তু বকনা আছে, সেগুলো দেখাবো। আপনারটা কত মামা? দাম কত? বত্রিশ। বেচা বিক্রি সাতাশ। সাতাশ হলে বিক্রি করবো। দর্শক ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। একেবারে লো বাজেটের কিছু গরু দেখাবো হাই বাজেটের সঙ্গে সঙ্গে। বকনের কালেকশন মার্শাল্লাহ, এখানে বেশ কয়েকটা বকন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত পিস কালেকশন? কয়টা গরু আছে?
দুইটা।
কেমন দাম এটা? প্রথমটা
ছাব্বিশ দাম,
ছাব্বিশ, বেচা বিক্রি?
পঁচিশ,
পাশেরটা
এটা চব্বিশ,
চব্বিশ। কেমন বয়স আছে এগুলোতে?
তো ছয় মাস সাত মাস।
ছয় থেকে সাত মাস। যে দাম চাইলেন এটা কি একেবারে দেওয়ার দাম না আরো কিছু কম রাখা যাবে? দেওয়া দাম। কেউ যদি নিতে চায় তাহলে আরো দুই একশো পাঁচশো কমবে। দর্শক অরিজিনাল দামটা আমরা জানানোর চেষ্টা করি। আপনাদের আগ্রহ বা কাস্টমার টাকার মতো একেবারে কম দাম কিন্তু বলে না, যেটাতে বিক্রি করতে পারবে সেটাই বলে এখানে। তো আমরা দেখি যদি যে এখানে মাশাআল্লাহ সেই সুন্দর একটা বকন, একেবারে লাল কালার, রক্তের মতো কালার। আপনারা কি দেখতেছেন নাকি নেওয়ার জন্য? মাশাআল্লাহ খুব সুন্দর একটা বকনা ছিল। কেমন দাম মামা এটা?
চাষি বাইশ, দাম করছে আঠারো উনিশ।
চাচ্ছিলেন বাইশ, দাম বলে আঠারো উনিশ।
হ্যাঁ, আঠারো উনিশ।
বয়সটা কেমন হবে?
বয়স তিন মাস।
হবে না মনে হচ্ছে, একটু কম হবে,
না বেশি কম হবে না,
বেশি হবে। তিন মাসের নাকি বেশি হবে। আমাদের শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা।
একদম বেচা বিক্রি কত করা যায় এটা?
বিশ না না,
নিচে হবে না? একে ফিক্সড ফিক্সড বিশ হাজার রাখছে। এবং এখানে পাশে কিন্তু পর্যাপ্ত গরু আছে দর্শক, বকন গরু এগুলো মাশাআল্লাহ, জোড়ায় জোড়ায় আছে। মামা কেমন বাজার চলতেছে? এই যে দেখেন গরু কিন্তু কেনা বাজার চলতেছে দর্শক। পার পিস কত করে আসবে এগুলো? পিস কেমন আসবে বাবা?
পিস আঠাশ, আঠাশ, সাড়ে আঠাশ,
এই যে এটা আঠাশ, এই যে এটা ছোট
এটা সাড়ে সাতাশ, ওটা সাড়ে সাতাশ, আট
সাড়ে সাতাশ, পাশেরটা আঠাশ। এই যেটা দাম বললেন এটা কি একবারে লিগাল দাম?
লিগেল
কেউ যদি নিতে চায় এই দামে তো নিতে পারবে।
হ্যাঁ,
দর্শক আপনারা কিন্তু অনেকেই ভুল বোঝেন যে হয়তো বা ক্রেতাকে আকর্ষণ করার জন্য কম দাম বলে, তেমন কিন্তু না। একবারে যা বলছে সরাসরি আসলে আরো পাঁচশো এক হাজার কম হতে পারে।
হতেও পারে।
কেনার সময় দাম দর করে নিতে পারলে আরো কম হবে, ব্যাপারীরা কিন্তু অলরেডি বলে দিচ্ছে। এই যে এপাশেও কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু আছে। তো এই কালোটা কত রাখতেছেন মামা?
একবারে তেইশ হাজার দাম।
তেইশ, একেবারে তেইশ মার্শাল্লাহ। এই পাশে কিন্তু থরে থরে সাজানো আছে। আর আমরা আমাদের কাকার যে ভিডিও করি, আরেকজন কাকা আপনারা জানেন, আপনারা পছন্দ করেন ওনার ভিডিওগুলো, ওনারটাও দেখাবো অবশ্যই। উনি যেহেতু বেচা বিক্রি চলতেছে, যে এখানে অনেকগুলো ছিল ওনার বিক্রি হয়ে গেছে আজকে। দেখুন কতটা সুন্দর সুন্দর কালেকশন আছে। এবার পাশে খাবার স্পিড যদি একটু দেখাই, খাবার নিয়ে কোনো সমস্যা নাই দর্শক। কত ভাইয়া এটা
ও দাম তো বত্রিশ ভাই,
বিক্রি?
সাতাশ কয়, সাড়ে সাতাশ কয়, ছাব্বিশ কয়, আঠাশ হলে বেশি।
আর একটু আটাশ হলে বিক্রি করবেন মাশাআল্লাহ। খাবারে তো আলহামদুলিল্লাহ খুব ভালো স্পিড আছে এগুলো। হাতে যে কালেকশন আছে ওটা কত ভাই?
একই দামে ভাই।
একই, গড়পত্তা একই পড়ে যাবে আটাশ করে।
হ্যাঁ একই।
গড়ে নিতে চাইলে আটাশ করে লট বা প্যাকেজ আকারেও দিতে পারবে। দর্শক স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, যতগুলো গরুর প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর একটা অনুরোধ দর্শক, আপনাদের সুবিধার্থে আমরা নাম্বারগুলো দিয়ে রাখি। সকাল আটটার পর ফোন দেবেন এবং রাত দশটার বা সাড়ে এগারোটার পর আর ফোন দেওয়ার প্রয়োজন নেই, কারণ রেস্টেরও প্রয়োজন আছে। তো দেখি আমরা আরও কিছু গরু আছে, সেগুলো কেমন দাম চাচ্ছে আমাদের কাকা। জি মাশাআল্লাহ। সালামু আলাইকুম। আমাদের কাকাকে নিয়ে চলে গেছে নাকি? দাম দর সাবা চালানো চলে গেছে। তো কেমন বাজেট রাখতে হবে এটা?
এটা ছাব্বিশ দাম করে, সাড়ে ছাব্বিশ হলে দেবো।
ছাব্বিশ। বয়স কেমন? পাঁচশো পাঁচশো ওর জন্য দিয়ে দিচ্ছে, সাড়ে ছাব্বিশ হলে দিতে চাচ্ছে। আর এই পাশে লালটা যেটা দেখতে পাচ্ছি এটা
এটা সাতাশ বলে, সাতাশ দেওয়া যাবে না সাতাশ, এটা দাম বেশি, কিনতে সাতাশ হাজার দুশো।
সাতাশ বলে। কত বিক্রি? বিক্রি কত? কিনতে বেশি। মাশাআল্লাহ, আমাদের আঙ্কেল কিন্তু চলে আসছে, বেচা বিক্রি করতেছে। এগুলা কেমন রাখতে হবে আঙ্কেল? বিক্রি সাতাশ, গড় সাতাশ। দর্শক চা দাম বত্রিশ ছিল। অবশ্যই বকনাগুলো খুবই সুন্দর, একেবারে অবশ্যই আসবে ইনশাল্লাহ। খুবই সুন্দর সুন্দর গরু এগুলো। আর এপাশে এই যে দেখতে পাচ্ছি দর্শক, সাদা কালার, সাদা বকনা মাশাআল্লাহ। বড়গুলো দেখাচ্ছিলাম, তো বড়গুলো আরো কিছু কালেকশন দেখায় আপনাদেরকে। আন্ডা বাচ্চা কাকা কত এটা? এই যে এই পাশেরটা দশ, আর এটা চোদ্দ পনেরো। দর্শক যদি ভিডিওটি না টেনে দেখতেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন, যদি টেনে দেখেন তাহলে মিস করে গেলেন। এটা কিন্তু দশ হাজার টাকার গরু ছিল। এপাশে একটু বড় সাইজের বকনা দেখতে পাচ্ছি আমরা, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো এবং দাম দর জানাবো। ভাই কি অবস্থা? ঘাস দেখি ছাতার কাজ করতেছেন? পার পিস কত রাখা যাবে ভাইয়া এগুলো?
এগুলা মনে করেন যে বত্রিশ তেত্রিশ করে।
বত্রিশ তেত্রিশ করে বিক্রি। বয়স কেমন ভাই?
বয়স তিন মাস, এটা তিন মাস, এটা পাঁচ মাস।
তিন মাস কিছু কম বেশি, তিন মাসে কিছু কম বেশি। দর্শক বাজেট রাখতে হবে বত্রিশ তেত্রিশ। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন এই গরুগুলো, এবং পার্সেন্টে মোটামুটি ক্রস বিট বলা যায়, শাহিওয়াল এবং দেশি মিক্স বিট এগুলো। আর এই যে পাশে একটা কত মামা?
চল্লিশ হাজার দাম ভাই,
দাম কত? চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
এত হাই?
আরে ভাই বাদ দেখো না,
কত বলে বাজারে?
তিরিশ
তিরিশ বলে। বিক্রি
বিক্রি বলে তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশে। বয়স কেমন আসবে এটা?
তারপর পাঁচ মাস,
পাঁচ মাসের মতো বয়স আসবে। এবং পাশে যদি একটু যাই কমই হবে।
পাঁচ মাসের কমে হয়।
কেমন দাম রাখছেন এটা?
এটা সাঁত্রিশ দাম।
সাঁইত্রিশ। বেচা বিক্রি
এখন দেখে শুনে ব্যবসা কম বেশি করে পঁয়ত্রিশ মতন।
আইডিয়া কত? পঁয়ত্রিশ পর্যন্ত আইডিয়া রাখছেন। মার্শাল্লাহ। বয়স তো চার পাঁচ মাস, হ্যাঁ চার পাঁচ মাসের মতো বয়স হবে। এই যে পাশে পর্যাপ্ত বকনের কালেকশন মার্শাল্লাহ। কত মামা
চল্লিশ, বিক্রি আটত্রিশ,
বিক্রি? পাশে যেগুলো আছে যে ছোটটা
এটা পঁচিশ,
পঁচিশ বিক্রি একদম। আর এ লালটা
লালটা আট সাঁত্রিশ হলে বিক্রি।
সাঁইত্রিশ হলে বিক্রি হবে। বেশ শর্টকাটের দাম, যেটা পারবেন সেটাই বলে দিলেন মার্শাল্লাহ, খুবই সুন্দর। এবং এপাশে গরুগুলো কিন্তু কমতি নাই দর্শক, বকনের পর্যাপ্ত কালেকশন আছে। আমরা যদি দেখাই, সামনে যাব পিছনে যাব, সব দিক দিয়ে বকনের কালেকশন। তো এই জোড়াটার একটু দাম দর জানার ইচ্ছে আছে, দেখি কতদূর কি অবস্থা হয়। লাল কালার ছিল,
এ প্যাড়ে আলে এবারে ধরব ঠিক আছে, সাড়ে বত্রিশ। ওরা ওইদিকে যাবো তোরে করবি।
কেমন দাম মামা এই লালটা?
এ লালটা এটা বত্রিশ হাজার কয়, আমার তেত্রিশ শেষ হয়।
হ্যাঁ তেত্রিশ হলে দেবেন।
এই এ সারাটা হলো একত্রিশ হলে দিব।
আর সাদাটা একত্রিশ বলে।
হ্যাঁ তিরিশ।
কতটা? তিরিশ পর্যন্ত বলে। দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে একেবারে কম দামে কিছু বকন গরু কালেকশন দেখানোর চেষ্টা করলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালাম।